আসসালামু আলাইকুম সবাইকে। তো আমার পিছনে দেখতে পারতেছেন আমাদের শেরপুর জেলার মানসিক ভারসাম্যহীন ভাইরাল বাবুল ভাই। তো বাবুল ভাইকে নিয়ে আজকে আমরা ভিডিও শুট করতে আসলাম। তো অনেকেই বলছিলেন যে ভাই বাবুল ভাইয়ের ভিডিও হন ইদানিং সময় পাই না, তো বাবুল ভাই কই কই কেমনে কি, বাবুল ভাইয়ের কিছু ভিডিও টিডিও দেন না। তাই চিন্তা ভাবনা করলাম যে আজকে বাবুল ভাইকে নিয়ে কিছু ভিডিও শুট করব। তো আমাদের এই পাশের এলাকার একটা ভুট্টা খেতে আসলাম বাবুল ভাইকে নিয়ে। তো বাবুল ভাই আসো, ওই যে কলা বাগানের এখানে যাবো। তো যাই হোক, আসলে আপনাদের মনের আশা পূর্ণ করার জন্য আজকে বাবুল ভাইকে নিয়ে এসে পড়লাম। তো সবাই বাবুল ভাইয়ের ভিডিওগুলো দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। কারণ উনি যেহেতু মানসিক ভারসাম্যহীন, একটা সময় উনি সুস্থ ছিল, ভালো ছিল। হয়তো নিয়তির খেলা, আল্লাহ তাআলা ভালো জানেন যে আসলে কি কারণে ওনার মানসিক সমস্যা হয়েছে। ওনার পরিবার বা ওনার ব্যক্তিগত জীবন সম্বন্ধে আমি কোনো কিছু জানি না। তবে বাবুল ভাইয়ের সঙ্গে একটু আলাপ করব। বাবুল ভাই থাক, বাধ্য বললে গালাগালি করা যাবো না, বাধ্য। শোনো, দাঁড়াও।
ইনটেক ফ্যামিলির কথা কবা।
কারণ সবচেয়ে বড় কথা হলো যেটা গেছে ওইটা বাদ।
হুম না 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 হুম
কারণ মানুষের পিছনের কথা ধরে না, যারা বুদ্ধিমান তারা কি পিছনের কথা ধরে? যারা বুদ্ধিমান তারা জীবনও পিছনের কথা ধরে না। এই যে আমি যে পিছনের কথা ধরি না, আমি কিন্তু মোটামুটি ভাবে তোমার এনে ভিডিও করতে আসছি, ঠিক আছে? পিছনের কথা ধরা যাবো না, যাই যা মন চা তা কোকা। সবচেয়ে কথা হলো আমরা দুই ভাই নাইছি কি এটা মজা নেওয়ার লাইগা। পিছনের মানুষ পিছনেই থাকবো, সামনে আসবার পাবো।
না।
মানুষ বড় হবার দিলে মানুষ কিন্তু মানুষের বদনাম অনেক করে, করে না? তুমি কারোর কোনো কথা ধরবা না, ঠিক আছে? সবচেয়ে বড় কথা হইলো বাবুল ভাইকে নিয়ে আসছি। তো বাবুল ভাই, যে তুমি যে মনে করো গাড়ির জগতে ছিলা, মানে গাড়ির জগতে যে ছিলা, গাড়ির জগতে তুমি কিভাবে ড্রাইভিং করতা বা কিভাবে ই করতা, এই ব্রেক টেক মানে কেমন জানি কি করতা, মানে কিভাবে ডাক টাক দিতা?
এই কই যাও বাড্ডা রামপুরা বাড্ডা খিলগাঁও মুগদা বাসার কমলাপুর জুরান পোস্তগোলা সায়দাবাদ যাত্রাবাড়ি সায়দাবাদ সায়দাবাদ যাত্রাবাড়ি সায়দাবাদ সায়দাবাদ খিলগাঁও মুগদা বাসার কমলাপুর।
জোরে জোরে, মানুষ বুঝবো না, জোরে বলো।
এই জুরান পোস্তগোলা সায়দাবাদ যাত্রাবাড়ি আসেন ভাই বলছেন সিরিয়াস সকলে চালু একটু বাড়াগঞ্জ বড় ভাই একটু চালু করে বাড়াগঞ্জ দাদা একটু চালু করে বাড়াগঞ্জ দিদি দাদা একটু চালু করে বাড়াগঞ্জ দিদি বড় ভাই একটু চালু করে বাড়াগঞ্জ দিদি দাদা বাড়াটা বড় ভাই একটু চালু করে বাড়াগঞ্জ তো এই বড় ভাই একটু চালু করে বাড়াগঞ্জ দিদি দাদা বাড়াটা।
ওই যে তুমি ওই ওই অ্যাক্টিং না করে দেখাও, ওইটা তো নর্মাল হয়ে গেল গা। মানে তুমি যেভাবে ডাকতা একবার স্ট্রেট ওইভাবে দেখাও একটু। এই রামপুরা বাড্ডা রামপুরা বাড্ডা রামপুরা বাড্ডা কেমন জানি, হ্যাঁ হ্যাঁ কেমন জানি করতা।
হেই রামপুরা বাড্ডা রামপুরা বাড্ডা রামপুরা বাড্ডা খিলগাঁও মুগদা বাসার কমলাপুর। আরে না জোরান পোস্তগোলা সায়দাবাদ যাত্রাবাড়ি খিলগাঁও মুগদা বাসার কমলাপুর জোরান পোস্তগোলা সায়দাবাদ সায়দাবাদ যাত্রা বাড্ডা রামপুরা বাড্ডা খিলগাঁও মুগদা বাসার কমলাপুর জোরান পোস্তগোলা সায়দাবাদ যাত্রাবাড়ি খিলগাঁও।
বাবুল ভাই, ওই যে একটা গান আছে না, দের রদ্দ বন্ধুর প্রেম সাগরে তুমি আর আমি দুই ভাই মিলে একটু গাই দিই কিরকম হয়। হুম। দেহরদ বন্ধুর প্রেম সাগরে প্রেমের।